Mohammad Huzaifa Abdullah Tawhid.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এত শহীদ রক্ত ঢালে তবু কেন তোমার বিবেক কথা বলে না? এত চোখের অশ্রু ঝরে তবু কেন তোমার পাষাণ হৃদয় কাঁদে না? বিপ্লবীরা থেমে থাকে না, বসে থাকে না। বিপ্লবীরা বিপ্লব থেকে প্রশিক্ষণ নিয়ে মহাবিপ্লবী হয়, জালিমদের চিহ্ন দুনিয়া থেকে চিরতরে মুছে দেওয়ার জন্য। আমরা সে মহাবিপ্লবী হয়ে জালিমদের চিহ্ন দুনিয়া থেকে চিরতরে মুছে দেব ইনশাআল্লাহ। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত হয় জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত হয় জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরছে রক্ত কবু, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতেই ক্ষত, ঘরে বসে কেউ রইব না কঠোর অজুহাতে। যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জাগিয়াছে তো তুমি, প্রয়োজনে ফের বাসে কাল্লা করবে না পৃথিবী। চলে যাবো সবাইকে কোনো মতো, একটাই রাবার, একটাই ফের স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্য পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনায় নামে ছড়ো মিথ্যাচার, আবার যদি বন্দি করো শতপাখি কোরআনের, যদি আবার ফাঁসি হয় শহীদ কাফেলার, শত আঘাতে তাকবীর তুমি তুলব বারবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা। ভাই মোহাম্মদ হুজাইফা আব্দুল্লাহ তাওহীদ আপনাদেরকে অত্যন্ত সুললিত কণ্ঠে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করে শোনালেন। আপনারা হুজাইফা আব্দুল্লাহ তাওহীদের জন্য সবাই দোয়া করবেন, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের পথে অবিচল রাখে। সবাই করে বলে আমিন।